বাংলাদেশের রাজধানী ঢাকা ২০টি সংসদীয় আসন নিয়ে গঠিত। বাংলাদেশের প্রাণকেন্দ্রের সবগুলো আসনই সবসময় রাজনৈতিক দলগুলোর বিশেষ নজরে থাকে। আসনগুলোর গুরুত্ব বিবেচনা করে রাজনৈতিক দলগুলোর হেভিওয়েট প্রার্থীদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে এই ঢাকার ২০টি আসন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বড় দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের প্রভাবশালী প্রার্থীদেরই এই আসনগুলোতে মনোনয়ন দিতে চাচ্ছে। বাংলাদেশের অন্যান্য আসন থেকে ঢাকার এই ২০টি আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার ঢাকার কোন আসনে কে পেতে যাচ্ছেন বিএনপির নির্বাচনী টিকিট, তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা, বৈঠক ও একে অপরের বিরুদ্ধে বাকবিতণ্ডা। দলের ভিতর গণ্ডগোল তো চলছেই। আজকের ভিডিওতে থাকছে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানী ঢাকার ২০টি আসনে কে কে মনোনয়ন পাচ্ছেন বা কারাই রয়েছেন মনোনয়ন প্রত্যাশীর তালিকায়, সে সম্পর্কেই পুরো ভিডিওতে জানাবো। ঢাকা ১ আসন, দোহার ও নবাবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত ঢাকা ১ আসন রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আসনের একটি এটি। এই আসনে বিএনপির প্রার্থী হতে পারেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। তিনি বিএনপির ত্যাগী নেতাদের মধ্যে একজন। ততটা লাইমলাইটে না থাকলেও তৃণমূল ও দলে তার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো অনিয়মের অভিযোগ পাওয়া যায়নি, যেখানে বিএনপির অন্যান্য বিভিন্ন বড় নেতারা বিভিন্ন প্রকার অনিয়মের সঙ্গে যুক্ত এবং এই আসনে তার বিপরীতে আর কেউ বর্তমানে মনোনয়ন প্রত্যাশী নেই। উল্লেখযোগ্যভাবে আর কারো নাম তেমন একটা লাইমলাইটেও নেই খন্দকার আবু আশফাক ছাড়া। ঢাকা ২ আসন, হাজারীবাগ, কামরাঙ্গীচর, কেরানীগঞ্জ এলাকা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনও ঢাকার অনেক গুরুত্বপূর্ণ একটি আসন। এই আসনে মনোনয়ন পাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। যদি তিনি নির্বাচন না করেন, তাহলে তার ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান প্রার্থী হতে পারেন এই আসনে। উল্লেখ্য, ২০১৮ সালে এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন ইরফান ইবনে আমান। তাই এবারও ধরে নেওয়া হচ্ছে এই আসনে তিনি মনোনয়ন পেতে পারে, কারণ আমানুল্লাহ আমান এই আসনে বর্তমান সময়ে নির্বাচন করতে ইচ্ছুক নয় এবং তার অ্যাক্টিভিটিতে তেমনটাও প্রকাশ পায় না। ঢাকা ৩ আসন। ঢাকা ৩ আসনটি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার জিঞ্জিরা, আগানগর, তেঘরিয়া, কোন্ডা ও শুভাড্ডা এই ৫টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে লড়তে পারেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তবে তার পুত্রবধূ ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরীকেও এই আসন থেকে মনোনয়ন দেওয়া হতে পারে। তবে মনোনয়ন পাওয়ার সর্বোচ্চ দাবিদার গয়েশ্বরচন্দ্র রায় নিজেই। তিনি মনোনয়ন না নিলে হয়তোবা তার পুত্রবধূই এই আসনে নির্বাচন করবে। ঢাকা ৪ আসন। ঢাকা ৪ আসনটি ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৪৭, ৫১, ৫২, ৫৩, ৫৪ নং ওয়ার্ড এবং ঢাকা মেট্রোপলিটন শ্যামপুর থানা নিয়ে গঠিত। এই আসনে প্রার্থী হতে পারেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এবং এই সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি নন, অথবা তার ছেলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন আলোচনায় রয়েছেন এই আসনে। তবে তানভীর আহমেদ রবিনের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ঢাকা ৪ আসনে।
ঢাকা ৫ আসন। ডেমরা মতিঝিল এলাকা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে নির্বাচন করতে পারেন ঢাকা মহানগর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী। ঢাকা ৬ আসন। ওয়ারী, গেন্ডারিয়া, সূত্রাপুর, কোতোয়ালির একাংশ ও বংশালের একাংশ নিয়ে এই আসনটি গঠিত। এর পূর্বে গেন্ডারিয়া পশ্চিমে সিদ্দিকবাজার, উত্তরে ফুলবাড়িয়া, দক্ষিণে নাজিরা বাজার এই অংশটি নিয়েও এই আসনটি গঠিত। সাবেক মেয়র প্রার্থী ইশরাক হোসেন ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার এই আসনের মনোনয়ন প্রত্যাশী। তবে মনোনয়নের পাল্লা ভারী ইশরাক হোসেনের দিকেই এবং তিনি নির্বাচন করলে তাকেই মনোনয়ন দেওয়া হবে এই আসনে। আবার জোটের প্রার্থী ববি হাজ্জাজের জন্য এই আসন ছাড়তে পারে বিএনপি, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। তবে ইশরাক হোসেন যদি চান এই আসনে নির্বাচন করবেন, তাহলে হয়তোবা কোনো জোটের প্রার্থী বা অন্য কাউকে এই আসনে মনোনয়ন দিবে না বিএনপি। ঢাকা ৭ আসন। এই আসনটি ঢাকা মহানগরের বংশালের একাংশ, কোতোয়ালির একাংশ, চকবাজার, লালবাগ, হাজারীবাগ ও ধানমন্ডির একাংশ নিয়ে গঠিত আসন। এই আসনের পূর্বে নাজিরাবাজার, পশ্চিমে হাজারীবাগ, উত্তরে পলাশী ও দক্ষিণে কামরাঙ্গীরচর নিয়ে গঠিত। এই আসনে লড়তে পারেন বিএনপির প্রয়াত নেতা নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর স্ত্রী ও সাবেক কমিশনার নাসিমা আক্তার কল্পনা। এছাড়াও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলীরও মনোনয়নের সম্ভাবনা রয়েছে ঢাকা ৭ আসনে। ঢাকা ৮ ও ঢাকা ৯ আসন। ঢাকা ৮ আসনটি মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে গঠিত। এই আসনকে ঢাকার প্রাণকেন্দ্র বলা হয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়, বঙ্গভবন সহ সচিবালয় সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা এই আসনেই অবস্থিত। ঢাকা ৯ আসনটি ঢাকা মেট্রোপলিটন খিলগাঁও ও সবুজবাগ থানাধীন নাসিরাবাদ ইউনিয়ন, দক্ষিণগাঁও ইউনিয়ন ও মান্ডা সিটি কর্পোরেশন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১ থেকে ৭ নং ওয়ার্ড নিয়ে গঠিত এই আসনটি। এবং ঢাকা ৮ আসন থেকে নির্বাচনে আসতে পারেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, তবে তিনি ঢাকা ৯ আসন থেকেও নির্বাচন করতে পারেন। সেক্ষেত্রে ঢাকা ৮ আসনে নির্বাচন করবেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, তার গুঞ্জন শোনা যাচ্ছে এমনটাই। আর মির্জা আব্বাস ঢাকা ৮ আসনে নির্বাচন করলে ৯ আসন থেকে দাঁড়াতে পারেন তার স্ত্রী আফরোজা আব্বাস। এই আসনে এই তিনজন থেকে যে কোনো দুইজন পাবে মনোনয়ন। তবে আপনার পছন্দের প্রার্থীকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঢাকা ১০ আসন। এই আসনটি কলাবাগান, হাজারীবাগ, ধানমন্ডি, নিউ মার্কেট থানা নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন পেতে পারে বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম কিংবা নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবিকে মনোনয়ন দিতে পারে ঢাকা ১০ আসনে। ঢাকা ১১ আসন। এই আসনটি ঢাকা মেট্রোপলিটনের বাড্ডা থানা, ভাটারা থানা, রামপুরা থানা, হাতিরঝিল থানার একাংশ এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২১, ২২, ২৩, ৩৭, ৩৮, ৩৯ থেকে শুরু করে ৪০, ৪১ ও ৪২ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনে এম এ কাইয়ুম অথবা তার স্ত্রী শামীম বেগম এবং জিএম শামসুল ইসলামের মধ্যে যে কেউ প্রার্থী হতে পারেন।
ঢাকা ১২ আসন। রমনা এলাকা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে মনোনয়ন পেতে পারে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব এবং সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার। এছাড়া শোনা যাচ্ছে জোটের প্রার্থী জুনায়েদ সাকিকে এই আসনে মনোনয়ন দেওয়া হতে পারে। ঢাকা ১৩ আসন। এই আসনটি ঢাকা শহরের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২৮ থেকে ৩৪ নং ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনে প্রার্থী হতে পারেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম অথবা আতাউর রহমান ঢালি। আবার এই আসনটি বিএনপি ছেড়ে দিতে পারে জোটের কোনো প্রার্থীকে। সেক্ষেত্রে এগিয়ে আছেন খেলাফত মজলিস নেতা আল্লামা মামুনুল হক। ঢাকা ১৪ আসন। মিরপুর সাভারের একাংশ এলাকা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনের প্রার্থী হতে পারেন দারুস সালাম থানা বিএনপির আহ্বায়ক এস এ সিদ্দিক সাজু ও যুবনেতা মুস্তাফা জগলুল পাশা পাপেল এই আসনের প্রার্থী হতে পারেন। এছাড়া যার নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে বা তিনি এই আসনের হেভিওয়েট প্রার্থীও বলা যায়, তিনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন। তিনি এই আসনে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছেন অন্যান্য প্রার্থীদের তুলনায়। ঢাকা ১৫ আসন। এই আসনটি ঢাকা শহরের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪, ১৩, ১৪ ও ১৬ নং ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনের যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন ও যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মামুন হাসান মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। তবে এই আসন থেকে যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মামুন হাসানই প্রার্থী হবেন বলে মনে করছেন অনেকে। ঢাকা ১৬ আসন। পল্লবী এলাকা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনের প্রার্থী মোটামুটি নিশ্চিত সাবেক ফুটবলার ও মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের। তিনি জোর কদমে করছেন প্রচার প্রচারণা। এছাড়া আর কেউ এই আসনে মনোনয়ন প্রত্যাশী উল্লেখযোগ্যভাবে নেই। ঢাকা ১৭ আসন। এই আসনটি ঢাকা ক্যান্টনমেন্ট থানার ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত। মূলত গুলশান, বনানী, নিকেতন, মহাখালী, বারিধারা, শাহজাদপুর এবং ঢাকা সেনানিবাসের একাংশ নিয়ে এই আসনটি গঠিত। ঢাকার ভিতরে প্রতিদ্বন্দ্বিতামূলক ও হেভিওয়েট একটি আসন হচ্ছে ঢাকা ১৭ আসন। এই আসনে অনেকেই মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। আবার জিয়া পরিবার থেকে কেউ প্রার্থী হবেন বলে আলোচনা চাউর হয়েছে এই আসনে। আবার মনোনয়ন পেতে পারেন বর্তমান বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। এছাড়া আন্দোলনের সঙ্গী বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর জন্যও এই আসন ছেড়ে দিতে পারে বিএনপি। ঢাকা ১৮ আসন। এই আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর এবং এম কফিল উদ্দিন আহমেদ প্রার্থী হতে পারেন। তবে সম্ভাবনা সবচেয়ে বেশি এস এম জাহাঙ্গীরের দিকেই, তাকেই মনোনয়ন দেওয়া হতে পারে। ঢাকা ১৯ এবং ২০ আসন। সাভার উপজেলা ও ধামরাই উপজেলা নিয়ে এই দুইটি আসন গঠিত। বলা যায় ঢাকার সবচেয়ে বৃহৎ আসনও এই দুইটি উপজেলা। এই দুটি আসনে প্রার্থী হতে পারেন দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, তমিজউদ্দিন এবং সুলতানা আহমেদ। এছাড়া হানিফ পরিবহনের মালিক মোহাম্মদ হানিফ প্রার্থী হতে পারেন ঢাকা ১৯ আসনে বিএনপি থেকে। তো দর্শক, ঢাকার ২০টি আসনে আপনার পছন্দের প্রার্থী কে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং কে আসলে নিশ্চিতভাবে প্রার্থী পেতে পারেন বা মনোনয়ন পেতে পারেন সেই মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।